আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি জেরে এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি জেরে এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও বেটে দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও বেটে দাও এ সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে।
যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, বড় দরদ সালাম
এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা জারনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি ঝিরসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম,
মধু মাখা জারনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। দুঃখ ব্যথা আর নেই কোশে গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আহার, শান্তির বাতাসে বয়ে, শান্তির বাতাসে বয়ে। দুঃখ ব্যথা আর নেই কোশে গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আহার, শান্তির বাতাসে বয়ে, শান্তির বাতাসে বয়ে।
ফুলে ফুলে মাছে ওড়ে রাশি রাশি, ফুলে ফুলে মাছে ওড়ে রাশি রাশি, তাই গো খুশির পায়গা
এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা জারনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম,
খোদার পরে যার সম্মান।
সম্মান।
মাশাআল্লাহ, শুনেন একটি নাতে রসুল। এগোজি তোরা এবার রেডি? মানে সবাই রেডি?
আরে দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা, ও আয় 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 আকাশের চাঁদা। আরে দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা কে দেখিবি নূরে তুই আলো। আমিনার কুড়ে ঘর সাজালো, ও আয় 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 আকাশের চাঁদা। আরে দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা কে দেখিবি নূরে ওই আলো। আমিনার কুড়ে ঘর কি সাজালো। তারপর শুনবেন, নূরের দোলাতে দোলে শিশু নবী এলো দেখো যে রহমতের নবী, নূরের দোলাতে দোলে শিশু নবী এলো দেখো রহমতের নবী। চাঁদের হাসিতে মন উঠলো জেগে, নবীজি এলো ধরার বুকে। ও আয় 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 আকাশের চাঁদা, আরে দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা কে দেখিবি নূরে ওই আলো। আমিনার কোড়ে ঘর কে সাজালো। আকাশ বাতাস ওই বলে ওগো, মেঘের ছায়া লাগে দেখো, আকাশ বাতাস ওই বলে গো, মেঘের ছায়া লাগে দেখো, পূর্ণিমা চাঁদ উঠল জেগে, উকি ঝুঁকি মারে ফারিস্তা যে। ও আয় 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 আকাশের চাঁদ, আরে দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা কে দেখবি নূরে ওই আলো, আমিনার কুড়ি ঘর সাজালো। ও আয় আয় আকাশের চাঁদ, দে চুমা দে চুমা শিশু নবী মুস্তাফা দেখবি নূরে ওই আলো, আমিনার কুড়ি ঘর কে সাজালো। ও আয় আকাশের চাঁদ, ও আকাশের চাঁদ, ও আয় আকাশের চাঁদ, আকাশের চাঁদ।
চলুন, আমি কিছু রিকোয়েস্টের কালাম আছে ইনশাল্লাহ, আমি সেই রিকোয়েস্টের কালামগুলো আমি শুনি ইনশাল্লাহ। পরবর্তী ভাইরা আসবেন ইনশাল্লাহ। আমার ভাইরা শুধু রিকোয়েস্ট করছেন যে ভাইজানের মানে নলেজ সিটি নিয়ে ইনশাল্লাহ সেই গজলটা। আর আমার একটা ভাই রিকোয়েস্ট আয়া সুফিয়া, তাই না? আয়া সুফিয়া এক্ষুনি গাইবো, এক্ষুনি গাইবো বলো? আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাই অনেকক্ষণ থেকে বলছে যদি একটা গজল না বলি আমার মনে হয় ঠিক সান্ত্বনা লাগছে না, যেহেতু ভাই অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট করেছেন সেই জন্য ভাইয়ের জন্য একটা গজল আমি অন্তত গাই। তারপর ইনশাল্লাহ আপনাদের কিছু রিকোয়েস্টের কালামগুলো আমি পরিবেশন করবো, অসুবিধা নেই, শুধু একটা গজল আমি অন্তত গাই। আর হ্যাঁ, প্রশ্ন উত্তরের গজল ছিল তাই না মা? প্রশ্ন উত্তরের গজল ছিল তো? হ্যাঁ, প্রশ্ন উত্তর গজলগুলো করবো, তবে ইনশাল্লাহ যদি আপনারা অনুমতি দেন তাহলে করবো ইনশাল্লাহ। যেহেতু এখন এই প্রাইজ আছে তো, কচি আবু রায়ান প্রাইজ আছে তো? হ্যাঁ ইনশাআল্লাহ। কেন প্রশ্ন উত্তরের গজলগুলো এটা আমাদের জানার দরকার আছে না নাই? বলুন, জানার দরকার আছে ইনশাআল্লাহ। আমি সেই প্রশ্ন উত্তরের গজলগুলো শোনাবো। তবে যে সমস্ত ইউটিউবার ভাইগুলো এসেছে, ভাই আমার সাথে দেখা করে যাবে, অন্তত এক মুঠো খেয়ে দেয় আমার সাথে যাবে। হ্যাঁ একটু একটু দুটো ভাত দিয়ে আনাতে এত সারাদিন বসে রয়েছে, তাই তো নাকি? হ্যাঁ আমার সাথে একটু খাবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। নাকি হ্যাঁ মুড়ি ঝাঁক ছোলা হোক ঝাঁক, অন্তত দুই ভাই মিলে অন্তত দোকান রয়েছে খুলে বিস্কুট খেয়ে ইনশাআল্লাহ বাড়ি যাবো, ঠিক আছে? অন্তত বিস্কুট চা পানি খেয়ে বিস্কুট খেয়ে চলে যাবো, কোনো শিল্পী বলবে না, ঠিক আছে? আর এই এত ভালোবাসা দিই বলে আজ আমার বাসটা চলে যায়। যাক, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া এই কামনা করি। কারণ রাত বিরাত চলাফেরা করো, আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, কারণ রাত বিরাতের খবর বলা যায় না, ঠিক আছে? আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। চলুন আমার ভাইয়ের একটা রিকোয়েস্টের কালাম, তারপর প্রশ্ন উত্তর গজল চলে গিয়ে ইনশাআল্লাহ আমার বন্ধুবার ভাই এসেছেন, ইনশাআল্লাহ গজল পরিবেশন করবে। আর সাইফুদ্দিন ভাই এসেছে? আসে? আচ্ছা ইনশাআল্লাহ আমি সাইফুদ্দিন আনসারী ইনশাআল্লাহ গজল পরিবেশন করব। চলো ভাইয়ের একটি রিকোয়েস্টের কালাম আমি পরিবেশন করছি। আচ্ছা কোনটা গাইবো, আয়া সুফিয়া গাইবো না সূর্যি মামা ওঠে না পাহাড়ের অবিরাম? তাড়াতাড়ি বলো। হ্যাঁ সূর্যি মামা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি গাইবো ইনশাআল্লাহ। চলো।
আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর, 86 বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। 86 বছর পরে জুমার নামাজ, 86 বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রই মিনারে গাবা, আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। 86 বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ, জুলুমের আধার কেটে এলো রোদ। আয়া সোফিয়া রই মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। আয়া সফিয়ার মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। ৮৬ বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার। চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলামে পতাকা উড়বে আবার। চারিদিকে নব সাজে সাজবে আবার, ইসলামে পতাকা উড়বে আবার। বাবরের মিনারে সোনাও যাবে, বাবরের মিনারে সোনাও যাবে, মধুর কণ্ঠে ওই আজানের সুর। জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সফিয়ার মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। আয়া সফিয়ার মিনারে গাবা, সুললিত কণ্ঠে আজানের সুর। ৮৬ বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার
কেটে এলো রোদ।
আকসা মিনার আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। আকসা মিনার আযান হবে, মুসলিমের হৃদয় জড়িয়ে যাবে। ইসলামে জয় হবে আবার, ইসলামে জয় হবে আবার। পৃথিবীর কালো আধা হয়ে যাবে দূর, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সফিয়ার মিনারে গাবা,
সুললিত কণ্ঠে আজানের স্বর, আয়া সফিয়ার ওই মিনারে আবার। সুললিত কণ্ঠে আজানের স্বর।
৮৬ বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার
কেটে এলো রোদ।
নূরে মদিনা শিল্পী গোষ্ঠী বলে, চারিদিকে ইমানের ফুল ফুটবে। নূরে মদিনা, নূরে মদিনা শিল্পী গোষ্ঠী বলে, চারিদিকে ইমানের ফুল ফুটবে। মাসুদের মনের আশা পূরণ করো সবে, মাসুদের মনের আশা পূরণ করো সবে। আবু সালে মনে দোলা দেয় আজাদের সুর, জুলুমের আধার কেটে এলো রোদর, জুলুমের আধার কেটে এলো রোদর। আয়া সফিয়ার মিনারে গাবা,
সুললিত কণ্ঠে আজানের স্বর, আয়া শফিয়ার ওই মিনারে আবার সুললিত কণ্ঠে আজানের স্বর।
86 বছর পরে জুমার নামাজ, জুলুমের আধার কেটে এলো রতর, জুলুমের আধার কেটে এলো রতর, জুলুমের আধার কেটে এলো রতর।
আচ্ছা, এবারে প্রশ্ন উত্তর করব, চট করে বলবেন, যেহেতু আমার।